এসডি অর্থ কি?
HDB sub distribution board, main distribution board.
হ্যাঁ, MD অর্থ কি? এমডির কাজ কি?
FDD arc fault detection device, মানে এটা চারটা কাজের প্রোটেকশন দেয়, short over leakage কারেন্ট এবং।
আচ্ছা, short circuit overcurrent leakage করে না?
আপনার নাম কি?
Mohammad Zulkarnain,
আমাদেরকে কি কোর্স করছেন?
electrical house wiring,
Electrical house wiring. বাসা কোথায় আপনার?
Habiganj, Sylhet.
Habiganj, Sylhet. পিপির পূর্ণরূপ কি?
Personal protective equipment,
কি কি বলুন তো?
protective helmet, ear plug, dust mask, safety vest, safety goggles, safety glass, safety shoe.
Safety কত প্রকার?
পার্সোনাল এবং ইকুইপমেন্ট
দুই প্রকার।
দুই প্রকার।
আচ্ছা, তারপর এখান থেকে 10টা টুলসের নাম বলেন তো।
Combination plus, wire stripper, neon tester, adjustable wrench,
হ্যাঁ, জি, হ্যাঁ,
এটার নাম কি?
Allen key
হ্যাঁ,
অ্যালেন কি রেঞ্জ।
wrench,
হ্যাঁ।
তারপর
star screwdriver,
দুইটা পাওয়ার টুলসের নাম বলেন। Power tools.
cutting grinding machine,
হ্যাঁ,
এটার নাম?
এই ড্রিল মেশিন,
ঠিক আছে, পারছেন। আচ্ছা, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের ভিতরে কয়টি কয়েল থাকে?
দুটি, স্টার্টিং ও রানিং কয়েল, running
কি কি? স্টার্টিং এবং running coil. Single phase induction motor start করার জন্য কি ব্যবহার করা হয়?
ক্যাপাসিটার ব্যবহার করা থাকে
ক্যাপাসিটর কি কানেকশন করা হয়
এই সিরিজে, মানে এই স্টার্টিং কয়েলে থাকে
সিরিজে স্টার্টিং কয়েলের সাথে? ফ্যানের মধ্যে কি কি মানের ক্যাপাসিটর ব্যবহার করা হয়?
2.0, 2.5, 3.0, 3.5।
বাসাবাড়ির মধ্যে যে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করে থাকি, এই সার্কিট ব্রেকার সিলেকশন করার ক্ষেত্রে কত পার্সেন্ট এক্সট্রা ধরে থাকি?
মানে সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আমরা 150% করে থাকি,
125 থেকে 150% ধরে থাকি।
125,
আর কেবলের ক্ষেত্রে
125% হচ্ছে মানে সার্কিট ব্রেকারের ক্ষেত্রে, আর কেবল সিলেকশনের ক্ষেত্রে হচ্ছে 150%।
কেবলটা কম, সার্কিট ব্রেকারটা কম কেন আর কেবলেরটা বেশি কেন?
মানে সার্কিট ব্রেকার মানে যেহেতু মানে আমাদের এটা মানে রক্ষা করার যন্ত্র, এই জন্য মানে কম লোড হবে, আর তারের ক্ষেত্রে মানে বেশি লোড ধরা হবে, যাতে মানে বৈদ্যুতিক কোনো সমস্যা না হয়।
আচ্ছা, এইটা কি সার্কিট ব্রেকার?
এটা ডিপিএমসিবি
ডিপিএমসিবির কাজ কি?
শর্ট সার্কিট এবং ওভারলোডের প্রোটেকশন দেয়।
আর এটা কি সার্কিট ব্রেকার বলেন তো?
এটা আরসিবিও শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ কারেন্টের প্রোটেকশন দেয়।
এটার কাজ কি? এই দুইটা মধ্যে পার্থক্য আছে না?
জি, এটা হচ্ছে শর্ট সার্কিট আর ওভারলোড, আর এটা তিনটে কাজ করে, শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ কারেন্ট, যা মানে যদি মানুষের শরীর দিয়ে কারেন্ট প্রবাহিত হয় তাহলে ঠিক করে, বা লিকেজ কারেন্ট কোনো বডির মধ্যে যদি চলে যায় তাহলে মাটির মধ্যে গ্রাউন্ড করে এই ট্রিপ করে।
কি পার্থক্য? হ্যাঁ, এখন আপনি বললেন যে এটা আমার বাসায় ইনস্টল করার জন্য, আমার তো এমন একটা প্রশ্ন আসতে পারে যে আমি তো সাধারণ এই ব্রেকারটা দিয়ে আমার লোড চলবে, তাই না?
জি। জি।
এমসিবি দিয়ে লোড চলবে না?
জি।
তাহলে এটা হচ্ছে কি আরসিবিও আপনি আমাকে বললেন যে ইনস্টল করার জন্য, আমাকে কিভাবে আপনি বলবেন, বুঝাবেন যে এটা লাগাইলে কি, কিভাবে কেন লাগাবো?
আরসিবিও।
এই দুইটার যদি দামের তুলনা করি তাহলে তো এটা তিনটা চারটা কিনা যাবে এই একটার দাম দিয়ে, একটা দিয়ে কি এটা চারটা কিনা যাবে?
জি। জি।
তাহলে এটা আমি কেন লাগাবো?
আমরা এমসিবি আমরা আর এটা লাগাইলে আমাদের বেশি নিরাপত্তা, কেননা মানে মানুষ যদি মানে আমরা তো ব্যবহার করি মানুষ বাঁচার জন্য, আমরা যদি মানুষ যদি না বাঁচে তাহলে তো বিল্ডিং দিয়ে কি হবে?
একটা বাড়িওয়ালা কেন লাগাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এরকম কি বোঝানো লাগবে, কারণ এর চেয়ে আরো আরো অ্যাডভান্স লেভেলের কিছু ই আছে, যেমন AFDD, arc fault detection device.
জি। AFDT arc fault detection device.
একটা ব্রেকারের দাম হচ্ছে 15-16 হাজার টাকা। তাহলে একটা বাড়িওয়ালা 15-16 হাজার টাকা একটা ব্রেকার আপনি বললেই কি আপনার কথা লাগাবে?
কেন ব্যবহার করবেন?
তাহলে ওনাকে বোঝানো লাগবে যে এটা এই কাজ করে, ঠিক আছে, বুঝতে পারছেন?
জি না, এই কাজটা। জি। জি।
নাম কি?
জি, প্যাটার্ন হোল্ডার,
ব্যারেন হোলা। আর একটা হোল্ডার আছে না, এটার নাম কি?
ডিপেন্ডেন্ট হোল্ডার, এটা আমরা ঝুলন্ত জায়গার মধ্যে ব্যবহার করি।
এটা কোথায় ব্যবহার করে? ব্যবহার করে এটা এটা আচ্ছা, এটা এটা কি? এটা না পিয়ানো সুইচ,
পিয়ানো সুইচ, পিয়ানো কি piano socket, two pin socket, আর এটা হচ্ছে plug, two pin plug,
piano socket, এটা two pin plug. BMS অনুযায়ী এই টুপিন সকেটটা কত ওয়াট হয়?
5 ampere current,
আমি এটা হেল্পে বলি না, বলছে যে কত ওয়াট?
ওয়ার্ড।
watt 300 watt.
300 watt.
জি।
আচ্ছা ঠিক আছে। এটার নাম কি?
DVR, XVR,
ডিবির অর্থ কি?
digital video recorder,
decoder. মানে এটা সেট আপ করতে কি লাগে?
video balloon, hard disk, monitor, wire, adapter.
আচ্ছা।